সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন, তারেক সাহেব আমি কে বলতে চাই যে বেটা তুমি ছাত্র এখনো, রাজনীতির হাতে খড়ি এখনো হয়নি। বলতে চাই ধীরে বাবা ধীরে, এখনো সেই সময় আসে নাই। রাজনীতির মাঠ অনেক পিচ্ছিল। এই রাজনীতির মাঠে যখন তখন যে কোনো নেতাকে নিয়ে হুটহাট করে মন্তব্য করা কিন্তু সমীচীন না। তোমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তোমাদের কাছে আমরা গঠনমূলক সমালোচনা আশা করি, তোমাদের কাছে আমরা ভদ্রতা শিষ্টাচার কামনা করি। তোমরা যখন আন্দোলন করেছো আমরা জীবনের মায়া ত্যাগ করে তোমাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের মা বোন ভাই সন্তান সবাই গিয়েছে, আমি ব্যক্তিগতভাবে গিয়েছি, জেল খেটেছি, জুলুমে নির্যাতন হয়েছে, রিমান্ডে গিয়েছি, হেলিকপ্টারের গুলিকে আমি মোকাবেলা করেছি। সুতরাং বিজয় তোমাদের একার না। বিএনপি পরিবারের 60% ছেলে মেয়ে, বিএনপি পরিবারের 60% লোক তোমাদের পাশে ছিল। আজকে Tarique Rahman 2 বছর আগে যে কথা বলেছে সে কথা তোমরা এখন তুলছ। Tarique Rahman পুনরাবৃত্তি করেছে, নতুন করে কিছু বলে নাই। আর সেই Tarique Rahman বাংলাদেশের 10 কোটি মানুষের যেই ভোটার, সেই ভোটারের দলের নেতৃত্বে আছেন, তাকে নিয়ে তোমরা যে সমস্ত মন্তব্য করতে চাও সাবধান, খবরদার। তোমাদেরকে মাথায় তুলেছি ঠিক, মাথা থেকে নামিয়েও দিতে পারবো, সেই ক্ষমতা আমাদের আছে। বিএনপিকে তোমরা খেপিয়ে তুলবে না। বিএনপি তোমাদেরকে সমর্থন করেছে, পাশে আছে, সাহায্য করছে। বরং তোমরা বিএনপিকে আরো পরামর্শ নিতে বলো, আরো পরামর্শ দিতে বলো। একটি দল তিন তিনবার ক্ষমতায় ছিল, তারা জানে এদেশের কোথায় কি সমস্যা। তোমরা হুট করে এসে চেয়ারে বসেই এটা করব ওটা করব, এগুলা হয় না। তোমাদেরই একজন ওই সচিবালয়ে এক জয়েন্ট সেক্রেটারি রুমে বসে থাকে, সে 40 জনের মতো ডিসিকে বদলি করে। কিসের মাধ্যমে? তাকে এই ক্ষমতা কে দিয়েছে? কিভাবে সে ডিসিদের পোস্টিং করে? আওয়ামী লীগের লেসপেন্সার যারা খুনি, যারা এদেশের লুটতরাজের সাথে জড়িত ছিল, তাদেরকে কিভাবে সে পোস্টিং করে? তোমরা সেগুলো দেখো। ত্রাণের খাদ্য তোমাদের বিশ্ববিদ্যালয়ের মাঠে পড়ে থাকে, সেগুলো দেখো। ত্রাণগুলা মানুষের গোড়ায় পৌঁছে দাও। লক্ষ্মীপুরে এখনো বন্যা, লক্ষ্মীপুরে যাও, সেখানে ত্রাণ বনবাসী মানুষের পাশে দাঁড়াও। সুতরাং কথা বলার আগে সাবধান, Tarique Rahman সম্বন্ধে বাজে কথা বলবে না। তাহলে তোমাদের প্রতি আমাদের যে বিশ্বাস, আস্থা, তোমাদের প্রতি যে ভালোবাসা আছে সেটা কিন্তু ছুটে যাবে। আমরা কিন্তু বেঁকে যাব, আমরা তোমাদের বিরুদ্ধাচরণ করব। সুতরাং সাবধান, ধীরে চলো, আস্তে চলো, সাবধানে সমঝে সামনের দিকে আগাও। আগামীর বাংলাদেশ তোমার আমার সকলের, তোমাদের একার না। একটা খুনি স্বৈরাচারের সাথে একটা গণতান্ত্রিক শক্তির কখনোই মিল হয় না। রাজপথের আন্দোলনে তারা যদি গণতন্ত্র চর্চার জন্য আসতো, তারা যদি এদেশে ন্যায্য আইনের শাসন, ন্যায় বিচারের জন্য আসতো, মানুষের মৌলিক অধিকার নিয়ে আসতো, তাইলে কিন্তু আমাদের সাথে তাদের একটা মিল হতেই পারত। কিন্তু যেখানে স্বৈরাচার, যেখানে খুন, লুটতরাজ এবং বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ কোটি যেখানে টাকা পাচার করেছে, যারা পাচারকারী, তাদের সাথে বিএনপির আদৌ কোনোদিন মিল হবে কিনা আমার মাথায় আসে না। আমার মনে হয় না এটা কোনোদিন মিল হবে, কারণ খুনির সাথে স্বৈরাচারের সাথে কোনোদিন মিল হয় না। তবে তারা যদি অদূর ভবিষ্যতে আজ থেকে বহুদিন পরে যদি আবার গুছিয়ে আবার মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসন, ন্যায় বিচারের জন্য এবং মানুষের মৌলিক অধিকারের জন্য যদি কাজ করতে চায়, এই দেশের উন্নয়নের জন্য যদি কাজ করতে চায় এবং বিশেষ করে এই ভারতের পাচারা গোলামি থেকে যদি বেরিয়ে এসে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চায়, সেদিন হয়তো বিএনপির সাথে তাদের ঐক্য হইলেও হতে পারে। কিন্তু আমি সেই সম্ভাবনা অন্তত আগামী 10, 15, 20, 25 বছরের মধ্যে দেখি না। জিএম কাদেররা তার বড় ভাই জেনারেল এরশাদ, যাকে এদেশের মানুষ বিশ্ব বেহায়া নাম দিয়েছিল, এই বিশ্ব বেহায়ার মতো তার ছোট ভাইও সকালে যেটা বলেছে দুপুরে সেটা চেঞ্জ, দুপুরে যেটা বলেছে বিকালে সেটা চেঞ্জ, বিকালে যেটা বলেছে রাতে সেটা চেঞ্জ। সুতরাং তারা যদি শেখ হাসিনাকে সর্বতোভাবে সহায়তা না করত, এই ইনুমিনু বিনু রাশেদ খান মেনন, তারপরে এই যে বাম দলগুলো, তারা যদি এই শেখ হাসিনাকে, এই স্বৈরাচারকে, গুণীকে, এই লুটেরাকে, এই দুর্নীতিবাজকে সহায়তা না করত, তাইলে বাংলাদেশের আজকে এই পরিণতি হয় না। তারা ভারতের এই আশীর্বাদ পুষ্ট হয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে, বিএনপির বিরুদ্ধে যে শেখ হাসিনার স্বৈরাচারকে টিকিয়ে রেখেছে, সুতরাং বিএনপি তাদের ক্ষমা করে দিয়ে আবার তাদেরকে রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করবে, এটা আমার বিশ্বাস হয় না। বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের প্রপাগেন্ডা যন্ত্র এবং ভারতীয় মিডিয়া সবসময় সোচ্চার ছিল। এই যে বলছে যে খাম্বা, এই ইলেকট্রিক, এই দুর্নীতি, এই হাওয়া ভবন, তাহলে গত 18 বছরে কয়টি মামলা হয়েছে? আপনাদের কাছে প্রশ্ন, গত 18 বছরে কয়টি মামলা হয়েছে এইসব বিষয় নিয়ে? একটি মামলা হয় নাই। Tarique Rahman এর চরিত্র হননের চেষ্টা করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে পুড়িয়ে রেখেছিল এবং এই বর্তমান বিপ্লবী সরকার আসার সাথে সাথে ওনাকে মুক্ত করে দিয়েছেন। এবং শেখ হাসিনার ছেলে এই জয় নিজেই বলেছে খালেদা জিয়াকে অবৈধভাবে আটকে রাখাটা তিনি সমর্থন করেন নাই। সুতরাং এই যে মিথ্যা প্রপাগান্ডার দিন শেষ, আমাদের বিরুদ্ধে, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়েছে সেগুলোই প্রমাণ করে যে তারা বিএনপিকে ধ্বংসের জন্য এসব করেছে। এই মিথ্যাচার, এই অপপ্রচার, এই প্রপাগান্ডা বিএনপিকে ধ্বংসের জন্য করেছিল, এগুলোর কোনো ভিত্তি নাই। আর এক দানবকে সরিয়ে আরেক দানবকে নিয়ে আসতে বলছে। বিএনপি যদি দানবেই হতো, তিন তিনবার এদেশের মানুষ বিএনপিকে ভোট দিত না, তিন তিনবার এদেশের মানুষের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসতে পারতো না। এবং এখন বাংলাদেশের 80% মানুষ বিএনপির পিছনে লাইনে এসে দাঁড়িয়ে এই স্বৈরাচার পতনের আন্দোলনে অংশগ্রহণ করতো না। সুতরাং এসব প্রপাগান্ডা মিথ্যা, এগুলো আপনারা দয়া করে প্রচার করবেন যে তারা এগুলো মিথ্যাবাদ এবং প্রপাগান্ডা করছে, বিএনপিকে অপপ্রচার করে বিএনপির বদনাম করছে। সুতরাং এগুলো মানুষের মনে আর কোনোদিন স্থান পাবে না।